আইসিসিআর স্কলারশিপ নিয়ে ভারতে লেখাপড়া করতে আগ্রহী স্টুডেন্টদের একটা কমন কোয়েশ্চেন থাকে যে ভাইয়া, আমি আইসিসিআর জেনারেল এবং আইসিসিআর আয়ুশ দুইটাতে একই সাথে আবেদন করতে পারবো কিনা। এখানে একটা ভুল ধারণা অনেকের মধ্যে থাকে, অনেকে মনে করে থাকেন যে দুইটাতে একসাথে আবেদন করা যাবে, কিন্তু এটা যাবে না। 2022 সাল থেকে আইসিসিআর এরকম একটা নিয়ম করে রাখছে যে তারা একই সাথে একটা স্টুডেন্টকে আইসিসিআর জেনারেল এবং আইসিসিআর আয়ুষে একই সেশনে আবেদন করার সুযোগ দিবে না। এর আগে কিন্তু একজন স্টুডেন্ট দুইটাতে একই সাথে আবেদন করতে পারতো। 2021 সালে আমি নিজেও আইসিসিআর জেনারেল এবং আইসিসিআর আয়ুশ দুইটাতে আবেদন করেছিলাম। ইভেন এর আগেও যারা আবেদন করছে সবাই দুইটাতে আবেদন করার সুযোগ পাইছে। কিন্তু এইবার থেকে আপনি যখন পোর্টালে রেজিস্ট্রেশন করবেন তখন এই সেশনের জন্য আপনি পুনরায় রেজিস্ট্রেশন করতে পারবেন না। আপনার পাসপোর্ট, আপনার ইমেল বা যে কোনো কিছু একটা এক্সিস্টেন্ট দেখাবে যে আপনি পুনরায় রেজিস্ট্রেশন করার জন্য এলিজেবল না। সো প্রথমে আপনি মাইন্ডসেট ঠিক করে রাখবেন যে কোনটায় আবেদন করবেন, আইদার আয়ুশ অর জেনারেল। অনেকেই ভেবে থাকেন যে যেখানে কম্পিটিশন কম আমি ওইখানে আবেদন করব, কেননা স্কলারশিপটা আমার খুব জরুরি। আসলে কম্পিটিশন দুই জায়গাতেই অলমোস্ট সিমিলার, কেননা 2022 সালের পর থেকে প্রতি বছর 500 জন স্টুডেন্টকে আইসিসিআর স্কলারশিপ দিচ্ছে জেনারেলে, আর আয়ুষে বাংলাদেশ থেকে প্রতি বছর অন এভারেজ 8 থেকে 10 জন স্টুডেন্ট এসে থাকে। সো আপনি যদি আবেদনের সংখ্যা হিসাব করেন তাহলে দেখবেন যে রেশিওটা খুব বেশি পার্থক্য না, অলমোস্ট সিমিলার। আপনি যে পরিমাণ স্টুডেন্ট আবেদন করে তার তুলনায় যতজন স্টুডেন্ট আসে জেনারেলে এবং আয়ুষে রেশিওটা কিন্তু অলমোস্ট সিমিলার। সো আপনি প্রথমে মাইন্ডসেট ঠিক করেন যে আপনি কোনটায় পড়বেন, তারপর আবেদন করুন। একসাথে দুইটাতে আবেদন করতে পারবেন না এক সেশনে।